রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পীরানা পীর দস্তগীর মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, গাউসে সামদানি, গাউসে আজম, গাউসে পাক, শেখ সৈয়দ মীর মহিউদ্দিন রোশন জামিন হযরত আব্দুল কাদের জিলানী, বাবা আব্দুল কাদের জিলানী। আসসালামু আলাইকুম, মান ইত্তাবাল হুদা। আজকের মঞ্চে 12.5 জাত হিন্দু, চার জাত মুসলমান, শেখ, মোগল, সৈয়দ, পাঠান, যারা আজকে মঞ্চে আইছেন, সবাই আমার এই সালাম আলিটা পাইছেন। ধন্যবাদ দেব আজকে স্যার যে কথাটা বলছে, হ্যাঁ, 92-এর প্রথম দিকে প্রাথমিক শিক্ষা যখন বাধ্যতামূলক করা হয়, হুমায়ুন স্যারের লেখা গানটা ছিল ইউনিসেফ, এবং সেই সময় সরকার ছিল কেলাটা আপনারা জানেননি, 92 কেলা সরকার আছে না, আপনারা জানেন বেশি। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনের নিয়ে যাইবা সেই দিনেরও কাছে। আমি একদল ফুলাফান স্কুলে নিয়েছিলাম, অন্ধকারে থেকে আলো জানছিলাম। আজকে 45 বছর বয়সের ভিতরে এই বাংলাদেশে যত লোক আছে, এরা আমার গান শুনে স্কুলে গেছে, এরা ডিজিটাল বানাইছে। আর অন্যরা করতেছে আমরা ডিজিটাল বানাইছি, মিছা কথা। যার ফলে আমি জানি না, আমি কোনো দলও করি না, আমি কিছু করি না, আমি সবাই আমার আপন, ভালো মানুষ আমার সবাই, কিন্তু আমি 17 বছর যে কই ছিলাম আমি নিজে জানি না। শুধু খালি এই কথাটা, এই দিন দিন না, আরো দিন আছে। আমি যেখানে প্রোগ্রামে গিয়েছি, আমি সেখানে আমি এই গানটাই গাইছি। এই সময় আমি বলছি যে এই গানটাই ছিল সেই সময় 92-এর, 91-এর শেষ ভাগে, 92-এর প্রথমে, এই দিন দিন নয়, আরো দিন আছে। তবে আজকে আমি সেই গান দিয়ে শুরু করতে চাই মঞ্চ। ধন্যবাদ।